এই লোক একটা হচ্ছে কি প্রতিরোধমূলক জিহাদ। দ্বিতীয় জিহাদের যে স্তরটা কাফেরদের বিরুদ্ধে হচ্ছে ইকদামি জিহাদ, অগ্রণী জিহাদ। অগ্রণী জিহাদের অনেকগুলো শর্ত আছে, অগ্রণী জিহাদের অনেকগুলো শর্ত আছে, কথা খেয়াল করেন, অগ্রণী জিহাদের অনেকগুলো শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে যে লোকটি মুসলিম হতে হবে। বলে দলিল, দলিল হচ্ছে দেফাই জিহাদে পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে এক লোক আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধ করতে চাই। বলে আর তুমি কি ইমানদার? বলে না। বলে ইমান আনো, আনবা? বলে না আনবো না। বলে তোমার আমি ইন্না লা নাস্তাঈনু বিমুশরিক, মুশরিক থেকে আমি কোনো সাহায্য নেই না, চলে যাও। এখন তো মুশরিক দেখতে সাহায্য না ভাই, মুশরিকদের ঘরে যাইয়া কি চাই, ভোট চাই, মুশরিকের ঘরে যাইয়া গান গায়, তাই না? একটা দুটো বলতেছি না, আপনারা দেখেন ভালো করে, এটা কোন ধরনের জেহাদ আমাদের বুঝে আসে না। জেহাদের মধ্যে যদি জীবন হয়, আপনার এই জেহাদটা কত নম্বর জীবনের ভিতরে পড়ে একটু চিন্তা করেন। যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই মুহূর্তে ওনার বেশি দরকার, বদরের যুদ্ধে সবচেয়ে বেশি দরকার ছিল একজন সাহায্যকারীর, ঠিক কিনা? ওই সময় কিছুই নেই, মাত্র 313 জন মানুষ, আর এদিকে কাফেররা হাজারের উপরে, এবং তারা অস্ত্রশস্ত্র সজ্জিত, এদের কিছুই নাই, আল্লাহর পক্ষ থেকে সাহায্য নিয়ে বসে আছে। এই সময়ে একজন কাফের যুদ্ধে আসে, বলতে যুদ্ধ করবে, রসুল বলছে না, ঈমান আনবে? বলে ঈমান আনবো না। বলে তো আমরা কাফের দিয়ে কোনো সাহায্য নেই না। আপনি বুঝছেন কিনা? তাহলে বোঝা গেল যে প্রথম শর্ত হচ্ছে যে একদামি জিহাদের জন্য মুসলিম হওয়া শর্ত, অমুসলিম দিয়ে এই যুদ্ধ হবে না। একদামি জিহাদ বুঝছেন? প্রতিরোধমূলক জিহাদের আওলা বিল আওলা, তারাও আপনার যুদ্ধ, তারা যদি কোনো প্রতিরোধ করে তাদের ব্যাপার, কিন্তু আপনি তাদের সাহায্য নিয়ে অথবা তাদের দ্বারা আপনি যুদ্ধ এগিয়ে নিয়ে যাবেন, এইটা অবশ্যই শুদ্ধ হবে না। হ্যাঁ, যদি কোনো পার্থক্য আছে একটা জায়গায়, যদি কোনো এমন কারোর বিরুদ্ধে জিহাদ করছেন সে এর চেয়ে বড় জালেম, বুঝলেন কিনা? অর্থাৎ তার জুলুমের কারণে ঈমান আমল নষ্ট হয়ে যাবে, তখন অবশ্যই প্রতিরোধ করে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। কিন্তু কাফেরের সাহায্য নেবেন কিনা সেটা আলেমরা বলে যে নিবেন না। কাফের জিহাদ প্রতিরোধ চালিয়ে যাবেন যতক্ষণ আপনি পারেন, কিন্তু না পারলে আপনি কি করবেন? তখন বলবেন যে আমি হয় কি করব, হিজরত করব, না হয় সবর করে যাব, না হয় সবর করে যাব। এই জন্য উম্মতে মুসলিমা দেখছেন একদল এগিয়ে আসছে, আরেক দল পিছিয়ে গেছে, তাতাররা আসছে, ইমানদাররা কখনো ছিল লুকিয়ে ছিল, কখনো বেরিয়ে আসছে, ইতিহাস সাক্ষ্য দেয় সেটা। যেমন আপনারা জানেন যে স্পেনে মুসলিমরা কখনো যুদ্ধ করেছে, কখনো যুদ্ধ করেনি, কখন যখন যুদ্ধের অবস্থা ছিল আবার চুপ বসেছিল, আবার যখন সুযোগ পায় যুদ্ধ করেছে, এরকম অবস্থা ছিল। তাহলে এই অবস্থাও আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এক নম্বর শর্ত কি বলেছে? একদামি জিহাদের মুসলিম হতে হবে, মুসলিম হতে হবে। দুই নম্বর হচ্ছে তাকলিফ হতে হবে, অর্থাৎ আকেল এবং বালেগ হতে হবে।
সাধারণ ছোটোখাটো জিনিস দিয়ে যুদ্ধ নেয়া করা যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধের জন্য আসছে যে আমাকে যুদ্ধে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার বয়স কত? বলছে এত, 15 বছর হয় নাই। বলছে এদেরকে ফেরত দিয়ে দাও, এদের দ্বারা জিহাদ হবে না। আরও কয়েকজন এরকম 5 জন 6 জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত দিয়েছেন বদরের যুদ্ধে, এদের যারা যুদ্ধ করা যাবে না, কারণ তারা বয়স তাদের পূর্ণ হয়নি। 3 নম্বর হচ্ছে যে পাগল, তাকে দিয়েও জিহাদের কাজ করানো যাবে না। 4 নম্বর যেটা, সেটা হচ্ছে পুরুষ হতে হবে। একদামি জিহাদে পুরুষ ছাড়া কোনোদিন জিহাদ করা যাবে না। কথা বুঝছেন কিনা? আর যদি নারী যদি জিহাদ করতে হয় প্রতিরোধমূলক, তাকে নিজেকে বাঁচানোর জন্য সে জিহাদ করে যাবে। ওই লন্ডন থেকে কোনো নারী, হ্যাঁ, কোথায় যাবে না? হ্যাঁ, সিরিয়া যাবে না, কারণ যাওয়ার গেলে সেখান থেকে প্যাট নিয়ে লন্ডনে আবার ফিরে আসতে হবে, বুঝছেন তো? বাকিটা কইলাম না। তো এই অবস্থা দেখা গেছে একজন দুইজন নয়, শত শত নারী এরকম যে অপকর্ম করে চলে আসছে, জিহাদের নামে ভণ্ডামি করতে গিয়েছিল। ওইটা জিহাদের জন্য তাদের অনুমতি শরীয়তে দেয়নি, এই জিহাদ অনুমতি ছিল না, এইটা ছিল অবৈধ কাজ করতে গেছে নারীর উপরে। এই জিহাদ কখনো ফরজ শরীয়তে নাই। এরা যারা করে তারা হচ্ছে নিকৃষ্টতম তথাকথিত অমুক অমুক কি হেজব, একটা হেজব একটা আছে না, নারীদেরকে বের করে নিয়ে আসতেছে ওই জিহাদের নাম করে, লাঠিসোঁটা নিয়ে ঘর সংসার ছেড়ে যারা চলে আসতেছে, এটার নাম জিহাদ নয়, এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এটা ইসলামী শরীয়ত অনুমোদন করে না। 4 নম্বর শর্ত হচ্ছে কুদরত। কুদরত মানে হচ্ছে সক্ষমতা। সক্ষমতা থাকতে হবে, সক্ষমতা থাকতে হবে, এই শর্তটা পূরণ করতেই হবে, সক্ষমতা থাকতে হবে। এখন অনেকে বলেন সক্ষমতার মাত্রা কি, সক্ষমতার মাত্রা কি, আমি কেমনে বুঝবো আমি সক্ষম? একজন মানুষ যদি কোনো বুঝতে পারে শত্রু তার থেকে ডবল, আলেমরা একটুকু বলেছেন, এবং শত্রুর ক্ষমতা তার থেকে ডবল, তবে পর্যন্ত যুদ্ধ করবে। ডবল হচ্ছে বেশি হলে যুদ্ধ করবে না। কথা বুঝছেন কিনা? শত্রু এবং শত্রুর ক্ষমতা যদি কোনো আপনার থেকে ডবল হয়ে যায়, তখন আপনার আর এই একদামি জেহাদ আপনি করতে পারবেন না, অর্থাৎ অগ্রণী জেহাদ করতে পারবেন না। আমরা যদি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের নাম বলতে চাচ্ছি না, ওই বড় রাষ্ট্রের বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে যাই, আসলে কি পারবেন কিনা একটু চিন্তা করে করতে হবে কথাটা। আপনি পারলে একদিন পারবেন, দুই দিন পারবেন, তৃতীয় দিন আর পারবেন না। এটা মনে রাখেন, আবেগ তাড়িত হয়ে কাজ করা যাবে না, আবেগ তাড়িত হয়ে কাজ করা যাবে না। হ্যাঁ, যদি কোনো এরকম হইতো মুসলিম বিশ্ব পুরোটা আমার পিছনে আছে ব্যাকে, মুসলিম বিশ্ব পুরোটা আমার পিছনে ব্যাকে একেবারে সব দিয়ে দিচ্ছে, ওই সময়ে আপনার এই জিহাদটা তখন অনুমোদিত থাকবে যে একদামি জিহাদ শুধু তো শুরু করছে মাত্র, আমরা তো আসতেছি। কথা বুঝেন?
আর যেখানে আপনি জানেন যে আপনার এক পাশে সমুদ্র, আরেক পাশে শত্রু বেষ্টিত দেশ, আপনার দ্বারা কোনো উপকার হবে না, আরেকজনে আপনাকে ফুসলাইয়ে দিছে, হ্যাঁ, যারা জিহাদ জিহাদ করে সারাদিন ফুসলাইয়ে দিছে একটা রাষ্ট্র, হ্যাঁ, ইরান নামক একটা রাষ্ট্র, সেখানে আপনি জেহাদে যাওয়ার আগে হাজারবার চিন্তা করবেন যে আসলে আমি কি ভালো কিছু করতে পারবো কিনা, আমার দ্বারা শেষ পরিণতি কতক্ষণ এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারবো, এটা আপনার চিন্তা করা উচিত। তখন আপনি ইকদামি জিহাদ, অগ্রণী হয়ে কোনো জিহাদে আপনি অগ্রসর হবেন না, কারণ এটা আপনার জন্য অনুমোদিত না। তাহলে ক্ষমতাটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধ করেননি যখন ক্ষমতা ছিল না, মক্কাতে যুদ্ধ করেননি যখন ক্ষমতা ছিল না, বরং আল্লাহ তাআলা বলছেন উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। এই আয়াত নাজিল হয়েছে পরে শুধুমাত্র জিহাদ শুরু হয়েছে, এর আগ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র তাদেরকে বলতেন যে সবর করো, সবর করো, সবর করো এবং ধৈর্য ধারণ করো, বারবার বলতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন। এখন আপনি বলবেন যে এটা তো মানসুখ হয়ে গেছে, না, এটা মানসুখ হয় নাই। এটা হচ্ছে পরিবেশ যখন এরকম হবে মুসলিমদের, তখন এটা কার্যকর হবে। কোনো কোনো জায়গায় কার্যকর হতে পারে, পুরা মুসলিম রাষ্ট্র পুরাটাতে সেটা কার্যকর হওয়া জরুরি না। অর্থাৎ আমাদের জন্য এটা হলেও, আমরা যেহেতু শত্রু বেষ্টিত একটা রাষ্ট্র, আমাদের জন্য কার্যকর হলেও এটা আরব রাষ্ট্রগুলি বা যারা একে অপরের সাথে আছে তাদের জন্য সেটা কার্যকর হওয়া জরুরি না। তাহলে জিহাদের জন্য এই জায়গাটুকু আমাদেরকে মনে রাখতে হবে যে অবশ্যই সক্ষমতা দরকার। আমাদের বাংলাদেশের মতো একটা রাষ্ট্র কোনোদিনই একদামি জিহাদ করবে না যতক্ষণ পর্যন্ত তার পিছনের ব্যাগটা শিওর না হচ্ছে, পিছনের ব্যাগটা শিওর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো একদামি জিহাদ করবে না, অগ্রণী জিহাদ করবে না। কারণ আমাদের কোনো অস্ত্র বর্তমানে যুদ্ধ হয় কি দিয়ে? মিটারে মিটারে যুদ্ধ হয়। বর্তমানে আমাদের হাতের তরবারি দিয়ে যুদ্ধ হয় না, লাঠি সোঁটা দিয়ে যুদ্ধ হয় না। এখনকার সব যুদ্ধ হয় দূরে স্যাটেলাইট দিয়ে বসে বসে মিটার দিয়ে যুদ্ধ করে। এই বিশাল রাষ্ট্র বেশিরভাগই মিগ-20, মিগ অমুক টমুক F-16 দিয়ে যুদ্ধ হয়। আগের কথা বলতেছি, আমি জানি না এখন নতুন নতুন অনেক অস্ত্র বেরোয়েছে, তো ওগুলি দিয়ে যুদ্ধ। এগুলি যদি ঘুরতে হয় বাংলাদেশে এটা থাকে না, একটা ঘুরতে হলেই আরেক দেশে চলে যায়। কথা বুঝছেন কিনা কথাটা? মানে একটু ঘুরার রাস্তা লাগে, একটা বিমান হেলিকপ্টার ঘুরতেও জায়গা লাগে, আর একটা মিগ-29 27 যদি ঘুরতে হয় এটা পাশের দেশে চলে যায়, তো আমার এটা ঘুরার জায়গাও নাই। আপনি সুতরাং বেশি লাফালাফি না করে বোঝা দরকার যে আসলেই কি আমার একদামি জেহাদ জরুরি কিনা। হ্যাঁ, তাই বলে আমি মরে যেতে বলছি, মানে আমি আমাকে সাহসহীন করতেছি না, আমাকে যদি কোনো আক্রমণ করে তখন বেঁচে থাকার জন্য সর্বাত্মক কাজ আমাকে করতেই হবে, কিন্তু এর আগে অগ্রণী অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে লাগিয়ে দেয়া, এটা ইসলাম কখনো সমর্থন করে না। কত নম্বর গেল? কত নম্বর শর্ত বলছি? 4 নম্বর শর্ত বলছি। 5 নম্বর শর্ত হচ্ছে পিতা মাতার অনুমতি থাকতে হবে।
ইকদামি জিহাদের জন্য, অগ্রণী জিহাদের জন্য পিতামাতার অনুমতি শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে যুদ্ধ করতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার পিতামাতা কি জীবিত? বলো হ্যাঁ। কি করছে? বলে তারা কাঁদছেন। বলে যাও তাদেরকে হাসাও, তাদের সাথে তাদের সেখানে জিহাদ করো। অর্থাৎ পিতামাতার অনুমতিতে জিহাদ করতে পারবেন না। 6 নম্বর হচ্ছে ঋণ করেছেন, হ্যাঁ, দেশ থেকে সব ব্যাংক থেকে লুট করে ফেলছেন, আপনি যুদ্ধ জেহাদ করেন না মরে যাবেন, মনে করেন বেঁচে যাবেন, তা কিন্তু না। ঋণ পরিশোধ করে তারপর জেহাদে যাবেন, এই অনুমতি লাগবে। যার থেকে ঋণ নিয়েছেন ঋণ পরিশোধ করা লাগবে। আলেমরা এটা বলেছেন, ফকিরা এটা বলেছেন। এটা ওনারা এই সময় আমাদের মতো এরকম কেউ যে বলে পেট্রোডলার খাইছে তা কিন্তু না, এটা ফেকার মাস্টার আগে লিখে গেছেন, এগুলি আপনারা পড়ে দেখবেন, প্রত্যেকটি ফেকার কিতাবে এই বিষয়টা স্পষ্ট করে গেছে।